বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের চুলায় 3 দিন 4 দিন আগুন জ্বলতো না, যেসব আমরা খিদায় সহ্য করতে পারতাম না, আপনার দরবারে এসে আপনার চেহারাটা দেখলে আমরা খিদার কথা ভুলে যাইতাম। কিন্তু তালহা ফজর নামাজ পড়ে কেন দৌড় দেয়, নামাজ আপনার দরবারে বসে না? সাহাবারা ফজর নামাজ পড়ে নবীজির সাথে বসে থাকতো, বেলা ওঠার পরে এশরাকের নামাজ পড়ে তারা যাইতো। তো তালহা নামাজ পড়ে কেন দৌড় করে? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কালকে যখন তালহা ফজর নামাজে আসবো, তালহাকে একটু বসতে বলবা। নামাজ শেষ, আল্লাহ রসুল এলান করছে, তালহা তুমি একটু দেরি করো, এদিকে আসো, আমি তোমার কোনো হক নষ্ট করছি, তোমার কি আমি কোনো কষ্ট দিছি? সুন্দর মিষ্টি ভাষায় বলছে, তালহা তুমি নামাজ পড়ে কেন দৌড় দাও, তুমি কেন দেরি করো না, আমি তোমার কি কষ্ট দিছি, তোমার কি আমি তোমার কোনো হক নষ্ট করছি? ওই সময় তালহা বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কোনো কষ্টও দেন নাই, আপনি আমার কোনো হকও নষ্ট করেন নাই। আপনার মুখ দিয়ে যেদিন আমি শুনছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ইয়া রাসূলুল্লাহ, যেদিন এই আল্লাহর কথা আপনার মুখ দিয়ে জীবনে আমি প্রথম শুনছিলাম, তোমরা নিজেরাও বাঁচাও, তোমার ছেলে মেয়ে বিবি বাচ্চাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ইয়া রাসূলুল্লাহ, আমি তালহা, আমার পিন্দিবের মতন অতিরিক্ত কাপড় নাই, আমার বিবি আর আমার মিলে দুইজনের মিলে আমাদের এক জোড়া কাপড়। আমি যদি ফজর নামাজ পড়ে আপনার পিছনে যদি বসে থাকি, ওইদিকে আমার বিবির নামাজ কাজা হয়ে যাব। আমার বিবিকে ঘরের ভিতরে একটা গর্তর মধ্যে বসায় আপনার দরবারে আসি নামাজ পড়ি, ওই জন্য এই নামাজ পড়ে দৌড়ে যায় আমি সেই গাতের ভিতরে ঢুকি, আর বিবি কাপড় পিন্দে বিবি নামাজটা আদায় করে নেয়। ওই জন্য ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের পরে দেরি করি না। এই কথা শোনার পরে হাদিসের মধ্যে আইছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে কাঁদতে দুই চোখের পানি দিয়ে বুক ভাসাইছে। কিন্তু তারপরেও এই সকল সাহাবারা কোনোদিন আল্লাহর কাছে কোনোদিন অভিযোগ করে নাই, এইভাবেই কিন্তু আল্লাহর হুকুমগুলো আদায় করছে। আজকে আপনাদের আমাদের কি অবস্থা দেখেন তো, কোন বস্তুটা কমে আছে না? আপনারা আমরা 3 দিন 4 দিন পরে খানা খাইতেছি না, পিন্দিবের মতন এক জোড়া কাপড় নাই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবারা যে ধরনের কাফের অত্যাচার করতো না, আমাদের এই ধরনের অত্যাচার আছে। তাহলে ইসলামের কি ধরনের গুরুত্ব তারা দিছে, যে কথা নবীর মুখ দিয়ে একবার শুনছে, জীবন আর কোনোদিন তার বিরোধে কোনোদিন তারা চলে নাই। ওই জন্যেই ওই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ঘোষণায় দুনিয়া থেকে দিল, ওয়াজাবাত লাহুম তালহা, ওয়াজাবাত লাহুমুল জান্নাহ, এই তালহা তোমার জন্য জান্নাত ওয়াজিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তালহার জন্য জান্নাতের সার্টিফিকেট এই দুনিয়া থেকে দিয়ে দিল।
আজকে আপনাদের আমাদের জন্যে আজকে আমরা কতটুকু গুরুত্ব দেই এই দিনের ব্যাপারে।